অধ্যায় পনেরো, জান্নাতে জান্নাতীদের পোশাক পরিচ্ছদ। জান্নাতে জান্নাতীদের পোশাক সম্পর্কে আল্লাহ রাবুল আলামিন বলেন, জান্নাতুল আদনে চিরন্তনী জান্নাতে যারা প্রবেশ করবে তাদেরকে সেখানে স্বর্ণের কঙ্কন ও মণিমুক্তার অলঙ্কারে সজ্জিত করা হবে এবং তাদেরকে রেশমের কাপড় পরানো হবে। আরেক আয়াতে বলা হয়েছে, তাদের ওপর সূক্ষ্ম রেশমের সবুজ পোশাক ও মখমলের কাপড় থাকবে এবং তাদেরকে রৌপ্যের কঙ্কন পরানো হবে। সূরা দাহর আয়াত একুশ। সূরা আল কাহাফে বলা হয়েছে, সেখানে তাদেরকে স্বর্ণের কঙ্কন দ্বারা অলঙ্কৃত করা হবে, তারা সূক্ষ্ম ও গাঢ় রেশমের সবুজ পোশাক পরিধান করবে এবং উচ্চ আসনের উপর ঠেস লাগিয়ে বসবে। এটা অতি উত্তম কর্মফল ও উঁচু স্তরের অবস্থান। কাহাফ আয়াত একত্রিশ। আর রহমানের ছিয়াত্তর নং আয়াতে বলা হয়েছে, তারা সবুজ গালিচা ও সুন্দর সুরঞ্জিত শয্যায় এলায়িতভাবে অবস্থান করবে। উপরোক্ত আয়াতসমূহের আলোকে বোঝা যায় যে উক্ত পোশাক এবং অলঙ্কার পুরুষ ও মহিলা উভয়কেই পরানো হবে। অলঙ্কার সাধারণত মহিলাগণই পরে থাকে, কিন্তু পুরুষদেরকে পরানো হবে কথাটি আমাদের নিকট একটু খটফা লাগে। তবে গভীরভাবে চিন্তা করলেই বোঝা যায় যে প্রাচীনকালে, এমনকি কোরআন যখন অবতীর্ণ হয়েছে তখনও রাজা বাদশাহগণ, সমাজপতি ও সম্ভ্রান্ত ব্যক্তিবর্গ হাতে, কানে, গলায় পোশাক পরিচ্ছদে অলঙ্কার ও মুকুট ব্যবহার করতেন। এককালে আমাদের দেশে রাজা, বাদশাহ ও জমিদারগণ বিভিন্ন প্রকার অলঙ্কার পরতেন। সত্যি কথা বলতে কি, তখন পুরুষদের অলঙ্কারাদি ছিল কৌলিন্যের প্রতীক। এ কথা সূরা জুখরুফের একটি আয়াতে প্রমাণিত হয়। যখন হজরত মূসা আলাইহিসসালাম জাঁকজমকহীন পোশাকে শুধুমাত্র একটি লাঠি হাতে ফেরাউনের দরবারে গেলেন ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্যে, তখন সে সভাসদকে লক্ষ্য করে বলে উঠল, এ যদি আসমান জমিনের বাদশার নিকট হতে প্রেরিতই হতো তাহলে তাকে স্বর্ণের কঙ্কন পরিয়ে দেওয়া হল না কেন, কিংবা ফেরেশতাদের একটা বাহিনীই না হয় তার আর্দালি হয়ে আসত। সূরা জুখরুফ আয়াত তিপ্পান্ন। কোথাও স্বর্ণের কঙ্কন, আবার কোথাও রৌপ্যের কঙ্কন পরানোর কথা বলা হয়েছে। এ প্রসঙ্গে আল্লামা মাউদুদি রাহিমাহুল্লাহ বলেন, এসব গোটি আয়াত একত্র করে পাঠ করলে তিনটি অবস্থা সম্ভব বলে মনে হয়। প্রথমত, তারা কখনো স্বর্ণের এবং রৌপ্যের কঙ্কন পরতে চাইবে, আর উভয় জিনিসই তাদের ইচ্ছা অনুযায়ী থাকবে। দ্বিতীয়ত, স্বর্ণ ও রৌপ্যের কঙ্কন তারা একসঙ্গে পরবে, কেননা তাতে সৌন্দর্যের মাত্রা অনেকগুণ বেড়ে যাবে। তৃতীয়ত, যার ইচ্ছে হবে স্বর্ণের কঙ্কন পরবে এবং যার ইচ্ছে হবে রৌপ্যের কঙ্কন পরবে।
তাদের সম্মুখে রৌপ্য নির্মিত পাত্র ও কাঁচের পেয়ালা আবর্তিত করানো হবে, সে কাঁচ যা রৌপ্য জাতীয় হবে এবং সেগুলোকে পরিমাণ মতো ভর্তি করে রাখা হবে। দহর পনেরো ষোলো। অন্যত্র বলা হয়েছে, তাদের সামনে সোনার থালা ও পানপাত্র আবর্তিত হবে এবং মন ভুলানো ও চোখের তৃপ্তিদানের জিনিসসমূহ সেখানে বর্তমান থাকবে। তাদেরকে বলা হবে, এখন তোমরা চিরদিন এখানে থাকবে। সূরা জুখরুফ আয়াত একাত্তর। এখানেও দেখা যাচ্ছে কোথাও স্বর্ণের এবং কোথাও রৌপ্যের পাত্রের কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ সেখানে স্বর্ণের অথবা রৌপ্যের প্রাণপাত্র একত্রে অথবা পৃথক পৃথক ব্যবহার করা হবে। তবে রৌপ্যের পাত্রের আরেকটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে যে সে পাত্রগুলো যদিও রৌপ্যের তৈরি হবে, তবুও তা কাঁচের মতো স্বচ্ছ দেখা যাবে, যা দেখলে কাঁচের মতোই মনে হবে, কিন্তু কাঁচের মতো ভঙ্গুর হবে না। ঠিক তদ্রূপ স্বচ্ছ বালাখানার কথাও হাদিসে উল্লেখ আছে। বিশ্বনবী বলেছেন, জান্নাতের মধ্যে এমন বালাখানা আছে স্বচ্ছতার কারণে যার ভিতরের অংশ বাইরে থেকে এবং বাইরের অংশ ভিতর থেকে দেখা যায়। তবারানি, জাদে রাহ। আল্লাহ রাসূল আরও বলেন, তাদের চিরুনি হবে স্বর্ণের তৈরি, তাদের ধূপদানি সুগন্ধ কাঠ দিয়ে জ্বালানো হবে। বুখারী, মুসলিম। জান্নাতের নিম্নদেশের নহর প্রবাহিত থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ইমানদারদের জন্য সুসংবাদ যারা আমলে সালেহ এবং সৎ কাজ করবে, তাদের জন্য এমন সব বাগানসমূহ আছে যার নিম্ন দেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হবে। আল বাকারা পঁচিশ। অন্যত্র বলা হয়েছে, নিঃসন্দেহে মুত্তাকিগণ নিরাপদ স্থানে থাকবে এবং সেখানে অনেক বাগান ও ঝর্ণা থাকবে। দৌখান একান্ন বাহান্ন। সূরা জারিয়াতে বলা হয়েছে, অবশ্য মুত্তাকি লোকেরা সেদিন বাগবাগিচা ও ঝর্ণাধারাসমূহের পরিবেষ্টনে অবস্থান করবে। তাদের রব তাদেরকে যা দিবেন সানন্দে তারা তা গ্রহণ করতে থাকবে। এটা এজন্য যে তারা এর আগে মুহসিন, সদাচারী বান্দা হিসেবে পরিচিত ছিল। জারিয়াত পনেরো ষোলো। বাগানসমূহের নিচ দিয়ে নদী প্রবাহের অর্থ হচ্ছে বাগানসমূহের পাশ দিয়ে নদীনালা প্রবাহমান থাকবে, কেননা বাগ বাগিচা যদিও নদীর কিনারে হয়, তবু তা একটু উঁচু জায়গাতেই হয়ে থাকে এবং নদী ও বাগান থেকে সামান্য নিচু দিয়েই প্রবাহিত হয়। পক্ষান্তরে যে সমস্ত জায়গায় ঝর্ণার কথা বলা হয়েছে সেখানে বাগান ও ঝর্ণা একত্রে থাকবে এ কথাই বলা হয়েছে। আমরা জানি বাগানের মধ্যে বা একই সমতলে ঝর্ণা থাকা সম্ভব।
শুধু সম্ভবই নয়, বাগানের শোভাবর্ধনের একটি অন্যতম উৎসও বটে। তাই কোরআনের ভাষা হচ্ছে, সেদিন তারা বাগ বাগিচা ও ঝরনাসমূহের পরিবেষ্টনে অবস্থান করবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, জান্নাতের ছায়া তাদের উপর বিস্তৃত হয়ে থাকবে এবং তার ফলসমূহ সর্বদা আয়ত্তের মধ্যে থাকবে। দাহর চোদ্দ।
একই জায়গায় নানা ধরনের ফুল ফলের বাগান, বড় বড় ছায়াদার বৃক্ষরাজি, ঝর্ণাসমূহ, সাথে বিশাল আয়তনের অট্টালিকাসমূহ, পাশ দিয়ে প্রবাহমান নদীনালা, একত্রে এগুলোর সমাবেশ ঘটলে পরিবেশ কত মোহিনী মনোমুগ্ধকর হতে পারে তা লিখে বা বর্ণনা করে বুঝানো কোনো ক্রমেই সম্ভব নয়। শুধুমাত্র মনের চোখে কল্পনার ছবি দেখলে কিছুমাত্র অনুমান করা সম্ভব। জান্নাতে মোট চার ধরনের নদী প্রবাহিত হবে, যথা এক পানি, দুই দুধ, তিন মধু, চার শারাব। তাছাড়া তিন ধরনের ঝর্ণা প্রবাহমান থাকবে। এক কাফুর নামক ঝর্ণা, এর পানি সুঘ্রাণ এবং সুশীতল। দুই সালসাবিল নামক ঝর্ণা, এর পানি ফুটন্ত চা ও কফির ন্যায় সুগন্ধযুক্ত ও উত্তপ্ত থাকবে। তিন তাসনিম নামক ঝর্ণা, এর পানি থাকবে নাতিশীতোষ্ণ। স্বচ্ছ ও সুমিষ্ট পানির নদী প্রবাহমান থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকি লোকদের জন্য যে জান্নাতের ওয়াদা করা হয়েছিল তার পরিচয় হচ্ছে সেখানে স্বচ্ছ ও সুমিষ্ট পানির নদী প্রবাহমান থাকবে। এমন দুধের নদী প্রবাহিত হবে যা কখনো বিস্বাদ হবে না। এমন শরাবের নদী প্রবাহিত হবে যা পানকারীদের জন্য সুস্বাদু ও সুপ্রিয়, নেশাহীন হবে। তাছাড়া স্বচ্ছ ও পরিচ্ছন্ন মধুরও নদী প্রবাহমান থাকবে। সূরা মুহাম্মদ পনেরো। জান্নাতীদের খাদ্য ও পানীয় সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকি লোকেরা সেখানে বাগান সমূহে ও নিয়ামত সম্ভারের মধ্যে অবস্থান করবে, মজা ও স্বাদ আস্বাদন করতে থাকবে সেসব জিনিসের যা তাদের রব তাদেরকে দিবেন, আর তাদের রব তাদেরকে জাহান্নামের আজাব হতে রক্ষা করবেন। তাদেরকে বলা হবে, খাও এবং পান করো মজা ও তৃপ্তির সাথে। এটা তো তোমাদের সেসব কাজের প্রতিফল যা তোমরা পৃথিবীতে করছিলে। তুর সতেরো থেকে উনিশ। অন্যত্র বলা হয়েছে, সেখানে তারা বাঞ্ছিত সুখভোগে লিপ্ত থাকবে। তাদের অবস্থান হবে জান্নাতের উচ্চতম স্থানে, যার ফল সমগের গুচ্ছ ঝুলতে থাকবে। বলা হবে, খাও এবং পান করো তৃপ্তি সহকারে সেসব আমলের বিনিময় যা তোমরা অতীত দিনে করেছ। আল হাক্কহ একুশ থেকে চব্বিশ। জান্নাতে কোনো কোলাহল থাকবে না। মহান আল্লাহ আরও বলেন, সেখানে তাদের জন্য সর্বপ্রকারের ফল থাকবে এবং আরও থাকবে তাদের রবের নিকট হতে ক্ষমা। মুহাম্মদ পনেরো। সূরা ওয়াকিয়ায় বলা হয়েছে, আর খাদেমগণ তাদের সামনে রং বেরঙের ফল পেশ করবে, যেন তারা তাদের যা পছন্দ তাই তুলে নিতে পারে।
এছাড়া বিভিন্ন পাখির গোশত ও সামনে রাখবে, যে পাখির গোশত ইচ্ছে নিয়ে খেতে পারবে। সূরা আত্তুরে বলা হয়েছে, আমরা তাদেরকে ফল, গোশত তাদের ইচ্ছে অনুযায়ী খুব বেশি বেশি করে দিতে থাকব। তারা প্রতিযোগিতামূলকভাবে পানপাত্রসমূহ গ্রহণ করতে থাকবে, কিন্তু সেখানে কোনো প্রকার হইচই বা কোলাহল হবে না। জান্নাতের পানীয় দ্রব্যের ধরন। পানীয় দ্রব্যের ধরন ও প্রকৃতি সম্পর্কে সূরা সাফফাতে বলা হয়েছে, সারাবের ঝরনাসমূহ হতে পানপাত্র পূর্ণ করে তাদের মধ্যে পরিবেশন করা হবে। তা উজ্জ্বল পানীয়, পানকারীদের জন্য সুপ্রিয় ও সুস্বাদু হবে, কিন্তু তাদের দেহে সেটা কোনো ক্ষতি করবে না এবং তাদের বোধশক্তিও বিলোপ হবে না। যদিও সারাবের আকৃতি পৃথিবীর সারাবের মতো দেখা যাবে, কিন্তু তা হবে অত্যন্ত পবিত্র ও সুগন্ধযুক্ত। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের রব তাদেরকে পবিত্র, পরিচ্ছন্ন, নেশাহীন শারাব পান করাবেন। দাহর একুশ। সূরা দাহরের সতেরো আঠারো নং আয়াতে বলা হয়েছে, তাদেরকে সেখানে এমন সুরাপাত্র পান করানো হবে যাতে আদ্রুক জাতীয় দ্রব্যের সংমিশ্রণ থাকবে। এটা হবে জান্নাতের সালসাবিল নামক ঝর্ণাধারা। উক্ত সারাবের আরও দুটি বৈশিষ্ট্য বলা হয়েছে সূরা মুতাফফিফিনে। তাদেরকে উত্তম উৎকৃষ্ট মুখবন্ধকৃত সারাব পান করানো হবে এবং তার উপর মিশকের সিল লাগানো থাকবে। মুতাফফিফিন পঁচিশ ছাব্বিশ। সে সারাবে তাসনিম মিশ্রিত হবে। এটা একটি ঝর্ণা। সে ঝর্ণার পানির সাথে নিকটবর্তী লোকেরা সারাব পান করবে। মুতাফফিফিন সাতাইশ আঠাইশ। জান্নাতীদের মলমূত্র ত্যাগ করতে হবে না। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলাহু আল্লাহর রাসূল থেকে বর্ণনা করেছেন যে তিনি বলেছেন, জান্নাতীগণ জান্নাতের খাবার খাবে এবং পানীয় বস্তু পান করবে, কিন্তু সেখানে তাদের পায়খানা পেশাবের প্রয়োজন হবে না, এমনকি তাদের নাকে ময়লাও জমবে না। ঢেকুরের মাধ্যমে তাদের পেটের খাদ্যদ্রব্য হজম হয়ে মিশকের সুগন্ধির মতো বেরিয়ে যাবে। শ্বাস প্রশ্বাস গ্রহণের মতোই তারা তাসবি তাকবীরে অভ্যস্ত হয়ে যাবে। মুসলিম। অন্যত্র বলা হয়েছে, তাদের পেশাব পায়খানা করতে হবে না, মুখে থুথু আসবে না, আর না নাকে কোনরূপ ময়লা জমবে। বুখারী, মুসলিম।
জান্নাতের ফলমূল। আল্লাহর কোরআনে বলা হয়েছে, তাদের জন্য চেনা জানা রিজিক রয়েছে, সর্বপ্রকার সুস্বাদু দ্রব্যাদি, এবং সেখানে তারা সম্মানের সাথে বসবাস করবে। সূরা আস-সাফফাত। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, জান্নাতের ফল দেখতে পৃথিবীর ফলের মতোই হবে। যখন কোনো ফল তাদের দেয়া হবে খাবার জন্য, তখন তারা বলবে, এ ধরনের ফল তো আমরা পৃথিবীতেই খেয়েছি। সূরা বাকারা পঁচিশ।
ফলগুলো যদিও পৃথিবীর মতো হবে, কিন্তু স্বাদে ও গন্ধে সম্পূর্ণ উন্নত ও ভিন্ন ধরনের হবে। প্রতিবার খাওয়ার সময় তার স্বাদ ও গন্ধ ক্রমশ বৃদ্ধি পেতে থাকবে। এখানে প্রশ্ন হতে পারে যে পৃথিবীতে দুঃখ আছে বলেই সুখকে আমরা উপভোগ করতে পারি, কিন্তু জান্নাতের যদি দুঃখ না থাকে তবে শুধু সুখ উপভোগ করা যাবে কি? বা সুখ ভোগ করতে করতে একঘেয়েমি লাগবে না? এর দুটি উত্তর হতে পারে। প্রথমত, জান্নাতীগণ জাহান্নামীদের অবস্থা অবলোকন করতে পারবে এবং কথোপকথনও হবে, তাই তাদের সুখকে জাহান্নামীদের সাথে তুলনা করতে কষ্ট হবে না এবং সেই সুখে একঘেয়েমিও আসবে না। দ্বিতীয়ত, দুঃখ না থাকলেও সুখের মাত্রা স্থিতিশীল হবে না, পর্যায়ক্রমে বৃদ্ধি পেতে থাকবে। কাজেই সে সুখ ভোগ কখনো ক্লান্তি আসবে না, বরং সুখ ভোগের অনুভূতি তীব্র থেকে তীব্রতর হবে। জান্নাতের আত্মীয় স্বজন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তান ও ঈমানের কোনো মাত্রায় তাদের পদাঙ্ক অনুসরণ করেছে, তাদের সে সন্তানদেরকে আমরা জান্নাতে তাদের সাথে একত্রিত করব, আর তাদের আমলে কোনো কমতি করা হবে না। সূরা তুর একুশ। সূরা রাদে বলা হয়েছে, তারা তো চিরন্তন জান্নাতে প্রবেশ করবেই, তাদের সাথে তাদের বাপদাদা, তাদের স্ত্রী এবং তাদের সন্তানদের মধ্যে যারা সৎ ও নেককার, তারাও তাদের সাথে সেখানে যাবে। ফেরেশতাগণ চারদিক হতে তাদেরকে সম্বর্ধনা দিতে আসবে এবং বলবে, তোমাদের প্রতি শান্তি। সূরা রাদ তেইশ। সন্তানগণ যদি বাপদাদার মতো উত্তম ঈমান এবং আমলের অধিকারী নাও হয়, শুধুমাত্র জান্নাত পর্যন্ত পৌঁছার যোগ্যতা অর্জন করে, তবে পিতৃপুরুষদের উত্তম আমলের বদৌলতে এবং তাদের মর্যাদার দিকে চেয়ে ওই সন্তানগণকেও ওই রকম মর্যাদা দিয়ে একত্রিত করা হবে। কিন্তু সন্তানের সাথে মিলনের জন্য বাপদাদার মর্যাদা হ্রাস করা হবে না, আর সেই মিলন ক্ষণস্থায়ী হবে না, তা হবে চিরস্থায়ী। এখানে উল্লেখ্য যে যে সমস্ত সন্তান অপ্রাপ্ত বয়সে মৃত্যুবরণ করে তাদের কথা বলা হয়নি, কেননা তাদের ব্যাপারে তো কুফুর, ঈমান, আল্লাহর অনুগত্য ও নাফরমানির প্রশ্নই ওঠে না। সহিহ হাদিসে বর্ণিত আছে যে তারা এমনিই জান্নাতে যাবে এবং মা বাপের সন্তুষ্টির জন্য তাদের সাথে একত্রিত করে দেয়া হবে। জান্নাতীদের শ্রেণী বিভাগ। আল্লাহর কোরআনে জান্নাতীদেরকে দুভাগে ভাগ করা হয়েছে, যথা ডান বাহুর লোক ও অগ্রবর্তী লোক। সূরা ওয়াকিয়াতে বলা হচ্ছে, অতঃপর ডান বাহুর লোক, ডান বাহুর লোকের সৌভাগ্যের কথা কি বলা যায়? মহান আল্লাহ বলেন, আর অগ্রবর্তী লোকে না তো অগ্রবর্তী, তারাই তো সান্নিধ্য পান লোক। সূরা ওয়াকিয়া আয়াত দশ এগারো।
আল্লাহর রাসূল বলেছেন, জান্নাতীরা তাদের উপরতলার কক্ষের লোকদেরকে এমনভাবে দেখতে পাবে যেমন করে তোমরা পূর্ব অথবা পশ্চিম দিগন্তে উজ্জ্বল তারকাগুলো দেখতে পাও। তাদের পরস্পর মর্যাদার পার্থক্যের কারণে এরূপ হবে। সাহাবিগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, ওই স্তরগুলো কি নবীদের, যা অন্য কেউ লাভ করতে পারবে না? তিনি বললেন, কেন পারবে না? সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং নবীদেরকে সত্য বলে মেনে নিয়েছে, তারা ওই স্তরে যেতে সক্ষম হবে। বুখারী ও মুসলিম। এই হাদিস থেকে স্পষ্ট জানা যায় যে জান্নাতীদের আমলের তারতম্যের কারণে সেখানে তাদের মর্যাদাও বিভিন্ন রকম হবে। অনেক হাদিসে জান্নাতীদের নেয়ামতের বর্ণনা দিতে গিয়ে বলা হয়েছে, নিম্নমানের এক জান্নাতীকে নানা বস্তু দেয়া হবে। এতে স্পষ্ট প্রতীয়মান হয় যে জান্নাতীদেরকে আল্লাহ তাদের আমল ও মর্যাদা অনুযায়ী বিভিন্ন মানের জান্নাত দিবেন। নিম্নোক্ত হাদিস দুটো এ কথারই প্রমাণ করে। আল্লাহ রাসূল বলেছেন, সবচেয়ে নিম্নমানের একজন জান্নাতি আশি হাজার খাদেম, বাহাত্তর জন স্ত্রী এবং সেই সমস্ত স্ত্রীগণ যে সমস্ত ওড়না ব্যবহার করবে তার মধ্যে জমরুদ, মুক্তা ও ইয়াকুতের কারুকার্য খচিত হবে। বিশ্বনবী বলেন, মহান আল্লাহ বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য যা কিছু রেখেছি তা কোনো চোখ দেখেনি, কোনো কানও শুনেনি, কোনো হৃদয়ও তা কল্পনা করতে পারেনি। হাদিস কুদসি, বুখারী ও মুসলিম। এ হাদিস থেকে বোঝা যায় যে কোরআন ও হাদিসে জান্নাতের যে আলোচনা করা হয়েছে তা সাধারণভাবে সকল জান্নাতীদের জন্য প্রযোজ্য, কিন্তু যারা আল্লাহর প্রিয় ও সালেহ বান্দা তাদেরকে এর অতিরিক্ত আরও কিছু দিবেন তার বর্ণনা আল্লাহ কোথাও করেননি। শুধু এই ইঙ্গিতটুকু দেয়াই যথেষ্ট মনে করেছেন।
আল্লাহ রাসূল বলেছেন, মুসা আলাহিসাল্লাম তার প্রভুকে জিজ্ঞেস করলেন, সবচেয়ে কম মর্যাদার জান্নাতি কে? আল্লাহ বললেন, সে ওই ব্যক্তি যে জান্নাতীদেরকে জান্নাত বন্টনের পর আসবে। তাকে বলা হবে, জান্নাতে প্রবেশ করো। সে বলবে, হে প্রভু, সব লোক নিজ নিজ বাসস্থানে অবস্থান নিয়েছে এবং নিজেদের প্রাপ্য অংশ গ্রহণ করেছে, তাই আমি এখন কিভাবে জান্নাতে স্থান পাব? তাকে বলা হবে, তোমাকে যদি পৃথিবীর কোনো বাদশাহ বা শাসকের রাজ্যের সমান এলাকা দেয়া হয় তবে কি তুমি খুশি হবে? তখন সে বলবে, প্রভু, আমি রাজি আছি। আল্লাহ তাআলা তাকে বলবেন, তোমাকে তাই দেয়া হলো। এরপরও তার সমান আরও দেয়া হলো, এরপর তার সমান আরও এবং এরপর ওইগুলের সমান আরও অতিরিক্ত দেয়া হলো। পঞ্চমবারে সে বলবে, প্রভু, আমি সন্তুষ্ট হলাম। অতপর আল্লাহ বলবেন, তোমাকে সবগুলোর সমান আরও দশ গুণ দেয়া হলো। সে বলবে, হে প্রভু, আমি খুশি হয়েছি।
রাসূল আরও বলেছেন, এক ব্যক্তি নিতম্বের উপর ভর দিয়ে হেড়াতে হেড়াতে জাহান্নাম থেকে বেরিয়ে আসবে। মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতের কাছে গেলে তার মনে হবে ইতিমধ্যেই জান্নাত পরিপূর্ণ হয়ে গিয়েছে। সে ফিরে এসে বলবে, আল্লাহ রব্বুল আলামিন, জান্নাত তো পরিপূর্ণ হয়ে গিয়েছে। তখন মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে বলবেন, তুমি গিয়ে জান্নাতে প্রবেশ করো। সে আবার যাবে, কিন্তু তার মনে হবে ইতিমধ্যেই তা পূর্ণ হয়ে গিয়েছে। সে ফিরে এসে বলবে, হে প্রভু, আমি দেখলাম জান্নাত ভরপুর হয়ে গিয়েছে। তখন সে মহান আল্লাহর কথায় আবার যাবে এবং ফিরে এসে আগের মতোই বলবে। পরিশেষে মহান আল্লাহ বলবেন, তুমি জান্নাতে যাও, কেননা তোমার জন্য পৃথিবীর সমপরিমাণ এবং অনুরূপ আরও দশ গুণ অথবা পৃথিবীর মতো দশ গুণ জায়গা নির্মিত হয়েছে। তখন লোকটি বলবে, হে আল্লাহ, আপনিও কি আমাকে বিদ্রুপ করছেন, অথচ আপনি সবকিছুর একচ্ছত্র মালিক। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহ তাআলা আনহু বলেন, আমি দেখলাম আল্লাহ রাসূল একথা বলে এমনভাবে হাসলেন যে তার পবিত্র দাঁত দেখা যাচ্ছিল। তিনি বলছিলেন, এই ব্যক্তি হবে সবচেয়ে নিম্ন মর্যাদার জান্নাতি। বুখারী মুসলিম।